তো বন্ধুরা দেখো, এইরকম টাইপের যদি অঙ্ক আসে তখন আমরা কিভাবে করব। এখানে কি বলা হয়েছে দেখো যে আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ ও সাতাত্তর দ্বারা বিভাজ্য যে সংখ্যাটি, এই সংখ্যাটির নিকটতম তা হিসাব করে খুঁজে বার করি। অর্থাৎ এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য হবে এমন একটা সংখ্যা যে এই সংখ্যাটার নিকটতম হবে। তাহলে এরকম অঙ্ক থাকলে আমরা প্রথমত কি করবো, এই সংখ্যাগুলোর লসাগু করব। তাহলে এখানে আমরা আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ এবং সাতাত্তরে যদি আমরা এলসিএম বের করি তাহলে কি হবে, এখানে আমরা প্রথমত সাত দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করা যায়। তাহলে চার সাতে আঠাশ, এরপরে আমরা বিয়াল্লিশকে যদি করি ছয় সাতে বিয়াল্লিশ, আর এদিকে সাত এগারো সাতাত্তর। এরপরে দেখো আমরা যদি এগারো দ্বারা দিই তাহলে এখানে আমাদের চার যা থাকছে আমাদের থেকে যাচ্ছে। এরপরে আমাদের এখানে তেত্রিশ, আমাদের তিন এগারো তেত্রিশ হবে, ছয় যাবে না, এগারোকে এগারো। এখানে আমরা দেখতে পাচ্ছি চার এবং ছয়কে দুই দ্বারা যাবে, দুই দুগুণে চার, তিন যাবে না, তিন দুগুণে ছয়, এক নেমে যাবে। এরপরে আমাদের দেখো তিন দ্বারা যাবে, দুই নেমে যাবে, তিন এককে তিন। এরপরে আমরা এই সংখ্যাগুলো যদি আমরা লসাগু নির্ণয় করি তাহলে কি পাবো, এখানে আমরা প্রতিটা সংখ্যা ইন্টু ফর্মে লিখে দেবো এবং শেষে আমাদের শেষে এই একগুলো আমাদের না লিখলেও হবে। তাহলে এখানে আমরা যদি গুণ করি কি পাচ্ছি, সাত এগারো সাতাত্তর, সাতাত্তর দুগুণে একশো চুয়ান্ন, এবং এই চুয়ান্নকে যদি একশো চুয়ান্নকে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে কত হবে, এই তিন দুগুণে ছয় দ্বারা চার ছয় চব্বিশ, হাতে থাকছে দুই, পাঁচ ছয় তিরিশ, হাতে দুয়ে বত্রিশের দুই, হাতে পড়ে তিন, নয় কে ছয় কে ছয় আর তিনে নয়, তাহলে অর্থাৎ নশো চব্বিশ। এই নশো চব্বিশ দিয়ে আমরা এবার কি করব, এই যে আমাদের সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমরা এবার ভাগ করব। দেখো বিভাজ্য বলতে কি বোঝায়, সরি নিকটতম বলতে কি বোঝায়, নিকটতম মানে হচ্ছে কাছের। যেমন এই একটি পাঁচ সংখ্যা, তাহলে এর কাছের সংখ্যাটা হবে ছয় বা চার। তো আমরা এটাই বেশি লেখার চেষ্টা করে করব, বা আমরা এটা লিখবো, যে কোনো একটা লিখলেই হবে। তো বন্ধুরা এখানে আমরা নশো চব্বিশ দিয়ে যদি ভাগ করি, নশো চব্বিশ একে নশো চব্বিশ, এরপরে এখানে আমরা মাইনাস করলে কি পাচ্ছি, তিন পাচ্ছি এবং এখানে ছয়, এবং ওপর থেকে আমরা ছয় নামাবো, তাহলে দেখতে পাচ্ছি এখানে আমাদের এটা ছোট হয়ে যাচ্ছে এটা অপেক্ষা। তখন আমরা কি করব, এই পাঁচটাকে যদি নামাই আমরা একটা শূন্য নিব। এরপরে নশো চব্বিশকে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে কত হবে, চার ছয় চব্বিশ, হাতে থাকে দুই, ছয় দুগুণে বারো আর দুই চোদ্দো, চার, হাতে থাকে এক, ছয় নং চুয়ান্ন আগে পঞ্চান্ন, এবং সাত দ্বারা গুণ করলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা এখানে ছয় দ্বারা এখানে যদি আমরা দিই তাহলে কত হচ্ছে না পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ। এরপরে আমরা মাইনাস করলে কি পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি আমরা মাইনাস করলে আটশো একুশ, অর্থাৎ এখানে আমাদের আটশো একুশ অবশিষ্ট থাকছে। এবার আমরা কি করব, এই ভাগ আমাদের যে ভাজক আছে এই ভাজক থেকে আমরা কি করব, এই ভাগশেষটা আমরা যদি মাইনাস করি তাহলে কত পাচ্ছি আমরা, এখানে আমরা পেয়ে যাচ্ছি কত, চার থেকে এক বাদ দিলে তিন, দুয়ে দুয়ে মিলে গেলে শূন্য, এরপরে দেখো নয় থেকে একশো তিন হচ্ছে আমাদের। এই একশো তিন যদি আমাদের এখানে থাকতো তাহলে আমাদের ভাগটা কি হতো, মিলে যেত। ব্যাস এখানে আমরা কি করবো, এটার সাথে আমরা এই একশো তিনটা কি করবো না অ্যাড করে দেবো। এরপরে এই আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টির সাথে আমরা একশো তিন যদি যোগ করি তাহলে আমরা আটানব্বই হাজার আটশো আটষট্টি পাই। তো এটাই বন্ধুরা রাইট অ্যান্সার, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো।